ব্যাংক এজেন্টের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ। প্রতারকের খপ্পড়ে বাজারঘাটের কয়েকশো মহিলা।
শাস্তি চাই,
ঋণের কিস্তি জমা দিলেও টাকা জমা পড়েনি ব্যাংকে। বিপাকে ৬০টি গ্রুপের মহিলা সদস্যরা। প্রতারকের ফাঁদে Sreebhumi জেলার বাজারঘাট এলাকার কয়েকশো মহিলা। এ ব্যাপারে জানা গেছে, অসম গ্রামীণ বিকাশ ব্যাংকের বাজারঘাট শাখা থেকে ঋণ নেন এলাকার ৬০টি গ্রুপের মহিলারা। ঋণের কিস্তির টাকা সময় মতো তারা জমা দিয়েছেন ব্যাংক এজেন্ট নীতিশ রায় নামে এক যুবকের কাছে। ওই সময় ব্যাংক ম্যানেজার ছিলেন নিপজ্যোতি বর্মন। কিন্তু ব্যাংকে নতুন ম্যানেজার আসার পরেই সামনে আসে কেলেঙ্কারির চাঞ্চল্যকর তথ্য। ব্যাংক এজেন্ট মহিলাদের কাছ থেকে কিস্তির টাকা সংগ্রহ করলেও তা ব্যাংকে জমা দেয়নি।
আমরা আসাম গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে লোন লইছি। আমরা গ্রুপের নাম হলো সান গ্রুপ। সান গ্রুপ থেকে আজকে আমরা 2200 লোন লইছি। লোয়ার পরে থেকে আমরা কিস্তি দিছি আমরা এজেন্ট নিতুষ রায়ের কাছে। আমরা তার সিগনেচার আছে, এর যে নিচে রিসিপ্ট করিয়া নিছে। এরপরে দিয়ে আমরা ম্যানেজার স্যারের কাছে গেছি, আমরা লোন শেষ হয়েছে, স্যার আমরা তো লোন দেন। তখন স্যারে কইছে যে দেখি তোমরা খাতা খাতা দেখার পরে স্যার আমরা কিস্তি তো সব জমা গেছে, হ্যাঁ জমা গেছে তোমরা। এরপরে আবার আইসি, আবার পরে কইছে সোমবারে লোন দিব। সোমবারে কই এরপরে আবার কইছে বৃহস্পতিবার। ওটা করিয়া বহুত দিন আমরা আটাইছে। আটানির পরে ই স্যার ট্রান্সফার হয়ে গেছে। ট্রান্সফার হওয়ার পরে নতুন একজন স্যার আইছেন। স্যার হওয়ার পরে কইছে স্যার আমরা লোন দেন। স্যার কয় তোমরা তো কিস্তি জমা হয়েছে না, তোমরা এখন তো লোন দিতে পারো না,
এদিকে ব্যাংক এজেন্টের কাছে টাকা চাইতে গিয়েও বিপাকে পড়েন গ্রুপের মহিলারা। টাকা দেবে না বলে হুমকি দিয়েছে অভিযুক্ত ব্যাংক এজেন্ট।
তোমরা লোন আছে। এখন আমরা নিতু স্যার বাড়ি যাই, যাওয়ার পরে হে হুমকি দেয়, কয় আমরা টাকা দিতাম না। তার মায়ে কয় কত লাখ টাকা নিছ। তার বাবা একদিন আমরা কইছে যে তোমরা টাকা দিমু আর দুই দিন জমলো আমরা একটু দিয়া। এরপরে আমরা বহুত দিন করে তার বাবার কাছে গেছি। এরপরে তার বাবাও সরি যায়, আমরা দেখলে সরি যায়। শাস্তি চাই, শাস্তি চাই, মিতু বর্মন শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
মিতু বর্মন শাস্তি চাই,
এই ঘটনায় অসহায় হয়ে পড়েছেন মহিলারা। ব্যাংক ঋণ পরিশোধ করতে না পারায় ব্যাংক থেকে পাচ্ছেন না নতুন ঋণ।
আমরা গরিব মানুষ, কিস্তি চালাইছি খুব কষ্ট করিয়া, এখন চালাইয়া শেষ করছি, ভাবছি আমরা লোন আবার লইমু করিয়া। এখন ব্যাংকে আইয়া শুনি আমরা লোন দেওয়া জমা হয়েছে না। এরপরে হে খালি কয় আমরা দিব দিব দিব, দেওয়া ও তো নিতেশ রয় ব্যাংকের এজেন্ট। আর আমরা তো ভাবছি হ্যাঁ সরকারি কোনো কিছু হইব, তার কাছে আমরা টাকা দিছি, মাসের মাস কিস্তি জমা করিয়া সবে দিছি। তারপরে অ্যাডভান্স টাকা দিয়া শেষ করছি, আমরা কই লোন লইলিম। তারপরে হ্যাঁ আমরা লোন দেয় না, আজকে দিব কালকে দিব, এক মাস পরে দিব, 2 মাস পরে দিব, এরকম কয়। তারপরে শোনা যায় যে হ্যাঁ সবে টাকা মারিয়া বই রইছে।
মহিলাদের অভিযোগ, ব্যাংক এজেন্টের সঙ্গে প্রাক্তন ম্যানেজারও জড়িত ছিলেন এই আর্থিক কেলেঙ্কারিতে। তাই গোটা বিষয়টি নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন তারা। ইতিমধ্যে রাতাবাড়ি থানায় একটি মামলা দায়ের করেছেন ভুক্তভোগী মহিলারা। Sreebhumi থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.